বগুড়ায় দুর্বৃত্তদের ছুরিকাঘাতে ষোলো বছর বয়সী এক স্কুল ছাত্র নিহত হয়েছেন। নিহতের নাম ফাহিম হোসেন। সে বগুড়া শহরের চকফরিদ কলোনির ফরহাদ হোসেনের ছেলে। সোমবার রাত পৌনে আটটার দিকে বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে এই ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানা যায়, পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে কয়েকজন দুর্বৃত্ত ফাহিমকে উপর্যুপরি ছুরিকাঘাত করে পালিয়ে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে বগুড়া সদর থানার পুলিশ পরিদর্শক তদন্ত মঈনুদ্দিন জানিয়েছেন, স্কুলে খুনের পেছনে কারণ তাৎক্ষণিক জানা যায়নি। পুলিশের একাধিক টিম মাঠে কাজ করছে।